আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা রাস্তা আছে। দেখেন দালানগুলা কত সুন্দর লাগতেছে। আর উপরে ওভারব্রিজ করা হয়েছে, ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলতেছে। বাইরের রাষ্ট্র ল্যাম্পপোস্টের লাইটটি সব সময় থাকে। এই যে দেখেন উত্তরা বসুন্ধরা তিনশো ফিট, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। আপনারা আসবেন, ঠিক আছে, আপনারা আসবেন, দেখে দেখবেন একবার হলো। অপূর্ব সুন্দর লাগতেছে আমার কাছে উত্তরা বসুন্ধরা তিনশো ফিট রাস্তা। আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, এনজয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার জানা ছিল না এই রাস্তাটার ব্যাপারে, তো আমার ড্রাইভার সাহেবের কাছ থেকে এইমাত্র জানলাম এই জায়গাটার নাম নাকি উত্তরা বসুন্ধরা, জায়গাটা নাকি তিনশো ফিট বলে। তো আমার এই রাস্তা খুবই আজই প্রথম আজই প্রথম আসা হলো এই রাস্তাটা। মানে আমি দেখে আমি অবাক হয়ে গিয়েছি যে আমাদের প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে এরকম একটা সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা নাকি সেনাবাহিনীর দেওয়া হয়েছিল। তো সেনাবাহিনীর আয়ত্তেই এই রাস্তাটা গঠন করা হয়েছে। তো এটাও আমি শুনতে পারছি যে বাইরের রাষ্ট্রগুলো যে আরব কান্ট্রি আছে, ওমান, সৌদি, বাহরাইন, কাতার, তো দুবাই, তো সেম আমিও প্রবাসেতে প্রায় দশ বছর থেকে আসছি প্রবাস, তো প্রবাসী জীবন দশ বছর কাটাইয়া আসছি। তো আমি ঠিকই দেখতে পেলাম যে ঠিকই এটা বাইরের রাষ্ট্রের মতো, বাইরের একটা কান্ট্রির মতো এই রাস্তাটা করা হয়েছে, এত উন্নত করে রাস্তাটা করা হয়েছে, মানে বলে প্রকাশ করতে পারবো না। আপনারা অবশ্যই আসবেন এই তিনশো ফিটে বসুন্ধরা।
এই সাইডে তো এই সাইডে যাওয়ার লাগে মনে হয় এই জিনিসটা করতেছে এটা।
তো আমরা কুমিল্লা হয়ে এই তিনশো ফিট আসলাম, এয়ারপোর্টে যাব।
কাতার কাতারের অভিজ্ঞতা আছে, কাতার বেলা এরকম।
তো দেখেন এই যে চারপাশের বিল্ডিংগুলা কতই সুন্দর লাগতেছে আমার কাছে, অপূর্ব অপূর্ব সুন্দর লাগতেছে আমার কাছে এই উত্তরা বসুন্ধরা তিনশো ফিট রাস্তা। আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, এনজয় করতে পারবেন রাস্তাটা।
তুমি দেখলে কি করে রে?
মানে এত সুন্দর, এত সুন্দর করছে আর কইবার মতো না।
বাড়ি তোরা চালাইতে বাড়ি
কাতারের কাতারের মতো বলে করছে, কাতারের রাস্তার মতো করছে, বাইরের কান্ট্রির রাস্তার মতো করছে, খুবই উন্নত।
ইয়ালা লাগিয়ে আমরা খালি চালাইতে পারতো না।
আর পাখির চোখে, পাখির চোখে তো আরো সুন্দর লাগবে, আরো সুন্দর দেখা যায় পাখির চোখে। তো আমি দেখে মুগ্ধ হয়ে গেছি এত সুন্দর একটা রাস্তা আছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা রাস্তা আছে। দেখেন দালানগুলা কত সুন্দর লাগতেছে। আর উপরে ওভারব্রিজ করা হয়েছে, ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলতেছে।
বাইরের রাষ্ট্র ল্যাম্পপোস্টের লাইটটি সব সময় থাকে। এই যে দেখেন উত্তরা বসুন্ধরা তিনশো ফিট, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। আপনারা আসবেন, ঠিক আছে, আপনারা আসবেন, দেখে দেখবেন, একবার হলেও দেখে যাবেন। তো খুবই খুবই স্পিডে এবং প্রায় আশি একশো কিলোমিটার স্পিডে গাড়িগুলো চলে। কত সুন্দর লাগতেছে আমার কাছে, দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা রাস্তা আমাদের বাংলাদেশে আছে। তো আর কি আর বলবো, সেনাবাহিনী সেনাবাহিনীদেরকে সাব্বাস, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কি বলেও ধন্যবাদ দেবো সেনাবাহিনীদেরকে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার লাগলো আমাদের নিজের বাংলাদেশে, নিজের মাতৃভূমিতে এসে এরকম একটা রাস্তা উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আরো এগিয়ে যাক বাংলাদেশ আমাদের।